আসসালামু আলাইকুম। পরাশ্রয়ী বর্ণ কয়টি? পরাশ্রয়ী বর্ণ হলো তিনটা, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। এই তিনটাকে বলা হয় পরাশ্রয়ী বর্ণ। এখন পরাশ্রয়ী বর্ণ যদি তিনটা হয়, পরাশ্রয়ী ধ্বনি কয়টা সেটা যদি আমরা একটু দেখতে চাই, তাহলে একটু দেখি এগুলোর উচ্চারণ কি আছে। অনুস্বার, এই অনুস্বারকে আমরা উচ্চারণ হিসেবে রিপ্রেজেন্ট করতে পারি উম দিয়ে, অন্যদিকে বিসর্গকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি হ দিয়ে। যেমন একটু উদাহরণ দেখি, আমরা যদি লিখি অঙ্ক, এই অঙ্কটাকে আপনি আবার লিখতে পারেন ঠিক এইভাবে। সুতরাং আপনি অনুস্বারের উচ্চারণটা উময়ের মাধ্যমে করতে পারছেন, সুতরাং অনুস্বারের আলাদা করে উচ্চারণ নেই, সুতরাং অনুস্বার আর ধ্বনি হিসেবে ব্যবহৃত হতে পারছে না। আবার যদি আমরা বিসর্গের একটা এক্সাম্পল দেখি, যেমন আমরা লিখলাম বয়াকার বিসর্গ, এটার উচ্চারণটা কি? এটার উচ্চারণ হচ্ছে বাহ। তাহলে এইখানে আমরা লিখলাম বাহ, তাহলে বিসর্গের পরিবর্তে আমরা কি ব্যবহার করছি? হ ব্যবহার করছি, অর্থাৎ বিসর্গের উচ্চারণটাকে আমরা হ দিয়ে প্রতিস্থাপন করতে পারছি। সুতরাং বিসর্গেরও নিজস্ব উচ্চারণ নেই, তার উচ্চারণটা অন্য একটা বর্ণের মাধ্যমে হচ্ছে, সুতরাং এইটিও কোনো রকম ধ্বনি হিসেবে ব্যবহৃত হচ্ছে না। অন্যদিকে চন্দ্রবিন্দুর নিজস্ব কোনো উচ্চারণ নেই এবং চন্দ্রবিন্দু কোনো বর্ণের উপর বসলে কিছুটা নাসিক উচ্চারিত হয়, তাহলে চন্দ্রবিন্দুরও আলাদা করে কোনো উচ্চারণ নাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি পরাশ্রয়ী বর্ণের তিনটেরই কোনো উচ্চারণ না থাকার কারণে পরাশ্রয়ী বর্ণগুলো শুধু বর্ণ হিসেবে ব্যবহৃত হচ্ছে। কিন্তু যদি প্রশ্ন করা হয় পরাশ্রয়ী ধ্বনি কয়টি, তাহলে উত্তর হবে একটিও না। এছাড়া আমরা আরো একটা জিনিস একটু দেখব, সেটা হচ্ছে অন্তস্থীয় এবং খণ্ডত। অন্তস্থকে আপনি অ দিয়ে রিপ্রেজেন্ট করতে পারছেন এবং খণ্ডতকে আপনি ত দিয়ে রিপ্রেজেন্ট করতে পারছেন, অর্থাৎ অন্তস্থ এবং খণ্ডত এদের আলাদা করে কোনো উচ্চারণ নেই।